জন্মে জন্মে আমি তোমার বিনামূল্যের কিনা বন্ধু রে। আরে ও বন্ধু, আর কত জ্বালাই রে। আরে জন্মে জন্মে আমি তোমার বিনামূল্যের কিনা বন্ধু রে। ওরে বন্ধু, পর তো জানি না রে, পর তো জানি না বন্ধু রে। আরে ও বন্ধু, পর তো জানি না রে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ। আর আমার বাউল রতন মিডিয়া পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন, প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও গান দেখতে পারবেন। আমি আপনাদের সাপোর্ট পেলে আরো বহু দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।